ভৈরব হে রুদ্র বৈশাখ ধুলাই ধূসর দিন পিঙ্গল চটাচাল তপ খ্রিস্ট তপ্ত তরু মুখে তুলি বিষণ ভয়াল কারে দাও ডাক হে ভৈরব হে রুদ্র বৈশাখ ছায়া মূর্তি যত দগ্ধ তাম্র দিগন্তের ছিদ্র হতে ছুটে আসে কি ভীষণ দৃশ্য নৃত্যে মাতি উঠিমধ্য ন আকাশিঘিনিঃশব্দপ্রখং ছায়ামূর্তি তবনুচ মদ্দশ্রমে শশী শ্রমে রহি রহি দহি দহি উগ্র মেঘে গুঠি চেকুড়িয়া আবর্তি আর তৃণপর্ণ হুর্ণ ছন্দে শুনিয়া লকিয়া চূর্ণ

নিখিলের পরিতপ্ত মৃত স্তূপ বিগত বৎসর পরিভর্ষ্য চিতা জলে সম্মুখে তোমা হে বৈরাজ কর্ঠ যাক ছুটি দক্ষিণে ওবামি যাক নদী পার হয়ে যাক চলি গ্রাম হতে গ্রামে পূর্ণ করি মাঠ হে বৈরাগী করো শান্তি পাঠ সকল তব মন্ত্র সাথে মর্মভেদী যত দুঃখ বিস্তারিয়া যাক বিশ্ব ক্লান্ত কবতের কণ্ঠে ক্ষীণে জাহ্নবীর শ্রান্ত স্বরে অসত ছায়াতে সকরুণ তব মন্ত্র সাথে দুঃখ সুখ আশাও নৈরাশ তোমার ফুটকার লুব্ধ ধুলা সমর কবনে ভরে দিক নিকুঞ্জে স্খলিত ফুলের গন্ধ শনি আকুল দুঃখ সুখ আশা নৈরা তোমার গেরুয়া বস্ত্রাঞ্চল দাও পাতি নভুস্থল বিশাল বৈরাগে আবরিয়া জড়া লক্ষ কোটি নর নারী হিয়া চিন্তাই বিকল গেরুয়া দি ভাঙিয়া বৈশাখ তন্দ্রা জাগি উঠি বাহিরি দাঁড়ি চেরব প্রাণী শূন্য দক্ষ দিগন্তের পাড়ি নিস্তব্ধ নির্বাহ ভৈরব Here under shah